বাংলাদেশে গবাদি পশুর জাত উন্নয়ন এবং দেশকে প্রাণিজ প্রোটিনে স্বয়ংসম্পূর্ণ করার লক্ষ্যে দেশের বিভিন্ন স্থানে ব্র্যাকের উচ্চ কৌলিক গুণসম্পন্ন হিমায়িত সিমেন ব্যবহার করে উৎপাদিত উন্নত জাতের বাছুর প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। 6 মে মঙ্গলবার ময়মনসিংহের গৌরীপুর উপজেলার মাওহা স্কুল মাঠে ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ আয়োজিত এসব বাছুর প্রদর্শনী মেলায় অত্র এলাকার ব্র্যাকের কৃত্রিম প্রজনন সেবা গ্রহণকারী খামারিরা ব্র্যাকের সিমেন ব্যবহার উৎপাদিত শাহিওয়াল ও হলস্টেন ফ্রিজিয়ান জাতের বাছুর নিয়ে প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। এই মেলাতে, বাছুর মেলায় এখানে কিন্তু তিনি প্রথম পুরস্কার পেয়েছেন। তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি এটা কি জাতের, আপনার এই বাছুরটা আপনার?
এটা ফ্রিজিয়ান।
এটা কয় মাসের?
9 মাস।
9 মাস। তো আপনি মানে এই যে আগে যে দেশি গরু পালতেন, এখন যে এই যে বিদেশি জাতের ফ্রিজিয়ান করলেন, এটা কেন, আপনার কেন মনে হলো বলেন?
জি। দেশি গরু তো লাভবান কম, ফ্রিজিয়ান গরু লাভ বেশি। অল্প দিনে মনে করেন যে মাংস বৃদ্ধি পায়, দাম বেশি হয়, লাভবান আমরা, দুধ বেশি দেয়। খামারিরা বলি যে আপনারা ফ্রিজিয়ান জাতের গরু রাখবেন, ভালো জাতের বীজ ব্রাকের আপনারা দিবেন, এগুলা পাললে খুব অল্প সময় লাভবান হবেন, দুধও বেশি।
অনুষ্ঠানে উপস্থিত প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ ব্র্যাকের এই বাছুর প্রদর্শনী আয়োজনের ভূয়সী প্রশংসা করেন। ব্র্যাকের সিমেন্ট থেকে উৎপাদিত বাছুরের গুণগত মান নিয়ে প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তাগণ সন্তোষ প্রকাশ করেন এবং উপস্থিত খামারিদেরকে গবাদি পশু লালন পালন বিষয়ক বিভিন্ন পরামর্শ প্রদান করেন। ব্র্যাকের কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজের সিমেন্ট ব্যবহার করে উৎপাদিত উন্নত জাতের এ বাছুর প্রদর্শনী প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের জন্য বিশেষ পুরস্কার সহ 20 জন খামারিকে পুরস্কৃত করা হয়। 110টি উন্নত জাতের বাছুর এই প্রতিযোগিতায় অংশ নেয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন ময়মনসিংহ জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ওয়াহিদুল আলম। অনুষ্ঠানে ব্র্যাকের জোনাল সেলস ম্যানেজার মোহাম্মদ আশরাফুল ইসলামের সঞ্চালনায় সভাপতিত্ব করেন ব্র্যাক প্রধান কার্যালয়ের সহকারী সাধারণ ব্যবস্থাপক AGM doctor Mohammad Shaukat Ali.
সেই প্রাণী সম্পদের উন্নয়নের জন্য ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ সারা বাংলাদেশে কৃত্রিম প্রজননে কাজ করছে। এর মাধ্যমে যে উন্নত জাতের বাছুর উৎপাদন হচ্ছে, এই বাছুরগুলো আগামীতে কিন্তু উন্নত জাতের গাভী হবে, অধিক দুধ উৎপাদনশীল জাত হবে। এর মাধ্যমেই খামারিদের যে অর্থনৈতিক উন্নয়ন, খামারকে উন্নত করা এবং খামারে দুধ উৎপাদন বৃদ্ধি করা, এটার জন্যই কিন্তু মূলত এই কৃত্রিম প্রজননের মাধ্যমে সেবা দেওয়া হচ্ছে। আর এই প্রজনী শোর মাধ্যমে প্রান্তিক পর্যায়ের সমস্ত খামারিদেরকে এই মেসেজটা আমরা দিচ্ছি যে দেশীয় জাতকে উন্নত করতে হলে কৃত্রিম প্রজনন করতে হবে, আর কৃত্রিম প্রজনন করলে উন্নত জাত হয়, অধিক দুধ উৎপাদনশীল জাত হয়, অধিক মাংসের জাত হয়। সেই জাতটাই আজকে এনে প্রদর্শনী হলো। এখানে অনেক খামারি আসছে, তারা দেখছে তাদের বাড়িতে যে গরু বাছুর আছে সেগুলোকে অন্যরা কিভাবে পালন করছে। এখানে দেখছেন অনেক সুন্দর সুন্দর বাছুর আসছে, যারা দুধ ভালোভাবে খাওয়াচ্ছে।
গবাদি পশুর জাত উন্নয়নে ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ দীর্ঘ বছর ধরে খামারিদের দোরগোড়ায় কৃত্রিম প্রজনন সেবা দিয়ে যাচ্ছে। দেশ জুড়ে ব্র্যাকের 4000-এরও অধিক দক্ষ কৃত্রিম প্রজনন সেবাকর্মী এ সেবা প্রদানে নিয়োজিত রয়েছেন।
ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ আয়োজিত বাছুর প্রদর্শনী মেলা গবাদি পশুর জাত উন্নয়নে ব্র্যাকের প্রতিশ্রুতির প্রতিফলন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ কৃত্রিম প্রজনন কেন্দ্রের উপপরিচালক ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন, অতিরিক্ত জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মাহবুবুল আলম, জেলা প্রশিক্ষণ কর্মকর্তা ডাক্তার ফরিদা ইয়াসমিন, জেলা থেরিওজোনোলজিস্ট ডাক্তার মোহাম্মদ নাজিমুল হক, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ, মাওহা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আল ফারুক, ব্র্যাক জেলা সমন্বয়কারী মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ উপস্থিত ছিলেন এলাকার খামারিবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। Faruk Ahmed, G news, Maoha Bazar, Gauripur, Mymensingh.